তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো এবং তোমাদের বাগানের গাছগুলো ভালো আছে। আমরা ভালো আছি এবং আমাদের বাগানের গাছগুলো ভালো আছে। তোমরা দেখছো Debarati Chanda channel, আর এই চ্যানেলে আমরা সমস্ত রকম জবা গাছের ভিডিও দিয়ে থাকি এবং তোমরা যেসব গাছগুলো হয়তো তোমাদের কাছে আছে কিন্তু আমি ভিডিও দিচ্ছি না, তোমরা যদি সেরকম গাছ থাকে তো আমার কমেন্ট করো, আর আমি সেই গাছেরই কিন্তু তোমাদের কাছে ভিডিও তুলে ধরবো এবং সহজভাবে যাতে তোমরা করতে পারো গাছ, আর সহজভাবে খাবার দিয়ে পরিচর্যা করে তোমরা সুন্দরভাবে একটা সুন্দর বাগান তৈরি করতে পারো, সেটাই আমাদের মেন উদ্দেশ্য থাকে এই Debarati Chanda চ্যানেলে। আর চ্যানেলটাকে অবশ্যই বারবার করে বলছি, যদি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে আর ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, আর বেল বাটনটা অবশ্যই প্রেস করবে এবং অল নোটিফিকেশানটা প্রেস করে রাখবে, কেননা যখনই আমরা একটা নতুন ভিডিও দেবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং তোমরা সেই ভিডিওটা দেখতে পাবে এবং সহজভাবে তোমরা বাগান করতে পারবে। তো চলো আর দেরি না করে প্রথমে আমি তোমাকে একটা কাজ করব, তোমাকে আমার বাগানটাকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো এবং সেখানে আমরা দেখব গাছ কীরমভাবে গাছে ফুল আসছে এবং গাছ কীরমভাবে হেলদি এবং কী পরিচর্যা করছি সমস্তটা কিন্তু আমরা ওখানে দেখব। পুরো বাগানটা আমরা ঘুরে দেখব কোন গাছে কীরকম সাইজের ফুল এসছে। আর তোমাদেরকে যদি তোমাদের গাছে ফুল কম আসে, মানে সাইজ যদি ছোটো হয়ে যায়, আমার এক একটা ফুলের সাইজ দেখছো, তো আমরা বাগানেও আমরা দেখাবো যে এক একটা ফুলের কী সাইজ আছে। যদি তোমাদের ফুলের সাইজ ছোটো হয়ে যায়, পাতা ছোটো হয়ে যায়, তো তার জন্যে কিন্তু আমাদের এই যে পরিচর্যাটা বা এই যে খাবারটা আজকে আমরা প্রদান করছি, তাহলে কিন্তু তোমাদের কিন্তু এই খাবার বা পরিচর্যা করতে হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে, যখনই আমরা কিন্তু এই পরিচর্যার সাথে সাথে আমরা কিন্তু লিকুইড খাবারটাও দিয়ে থাকি। আমাদের মেন এটা থাকে হচ্ছে লিকুইড খাবার, কারণ লিকুইড খাবার হচ্ছে তাড়াতাড়ি অ্যাবসর্ব করতে পারে, তাড়াতাড়ি নিতে পারে, আর তার জন্য কিন্তু গাছে খুব তাড়াতাড়ি বৃদ্ধি এবং ফুল দুটোই আসতে পারে। তো এর জন্য কিন্তু আমরা লিকুইড খাবারটার উপর বেশি জোর দিয়ে থাকি। তো চলো আর দেরি না করে আমরা বাগানটা একবার দেখে নেবো। বাগানটা দেখে নিয়ে এসেই আমরা কিন্তু এই গাছে পরিচর্যা করব, কীভাবে আমরা গাছে পরিচর্যা করছি সেটা তো অবশ্যই অবশ্যইভাবে দেখাবো। চলো দেরি না করে আমরা এবার বাগানটা একবার ঘুরে আসি। চলে এসেছি বাগানে, এবার আমরা দেখে নেবো বাগানের গাছগুলো কেমনভাবে হেলদি হয়েছে এবং কেমনভাবে ফুল ফুটেছে। প্রত্যেকটা গাছ তোমাদের আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আর এরকম যদি তোমরা বাগান করতে চাও, এরকম সবুজ বাগান যদি তোমরা করতে চাও, তাহলে আমাদের টিপসগুলো অবশ্যই ফলো করবে এবং আমরা যেভাবে খাবার দিচ্ছি, কেমনভাবে পরিচর্যা করছি, তোমরাও কিন্তু সেরকমভাবে যদি পরিচর্যা করতে পারো, তাহলে কিন্তু তোমাদের বাগানও কিন্তু আমাদের মতন এত সুন্দর হেলদি বাগান এবং প্রচুর পরিমাণে কিন্তু ফুল ফুটবে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছ কেমন হেলদি, আর প্রত্যেকটা গাছ আমি তোমাদের দেখাবো, কেননা প্রত্যেকটা গাছে কেমনভাবে কুড়ি আসছে এবং কেমনভাবে সাইজ এক একটা কুড়ির, সেগুলো অবশ্যই তোমাদের সামনে দেখাবো। প্রথমটা দেখাচ্ছি, দেখো এটা একটা ঘিয়ার মধ্যে ভেতরে রেড থাকে, ফুলটা হয়তো তোমরা আগেও দেখে থাকবে। দেখো ফুলের সাইজ দেখো, তার সাথে সাথে কিন্তু কুঁড়ি, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু তোমার কুঁড়ি আছে, দেখতেই পাচ্ছ। আর যদি এরকম কুঁড়ি এবং এরকম যদি ফুল তোমরা পেতে চাও, তো অবশ্যই আমাদের মতন আমরা যেরকমভাবে পরিচর্যা করছি তোমরাও কিন্তু সেরকমভাবে পরিচর্যা করবে। দেখো কালারটা দেখো, এইটা আজকে ফুটেছে, তার সাথে কিন্তু আবার একটা কালকে ফুটবে, যে কুড়ি রয়েছে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি এবং তার সাথে সাথে কিন্তু ফুল। আজকে একটা ফুটেছে, কালকে কিন্তু আবার একটা ফুটবে, দেখতে পাচ্ছ? দেখো এইখানে দেখো, তাহলে একটু আমরা এগিয়ে যাই। এত বৃষ্টি হচ্ছে যে ফুলগুলো বৃষ্টির জলেতে কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এই দেখো, আর সবথেকে বড় জিনিস দেখো পাতা। পাতা যদি তোমার হেলদি থাকে, পাতা যদি ঠিকঠাক থাকে, তোমার সেটা দেখেই তুমি বুঝতে পারবে গাছ কতটা হেলদি আছে এবং সুস্থ আছে। তো প্রত্যেকটা গাছের পাতা দেখো, একটা পাতার সাইজ দেখছো কত বড় বড়, পান পাতার মতন বড় বড় পাতা। এইটা দেখি তোমরা বুঝতে পারবে গাছ কতটা হেলদি এবং সুস্থ রয়েছে। এই দেখো, এটা ডবল প্যাটার্নের আছে। এখানে দেখো প্রতিটা গাছ তুমি দেখো, প্রতিটা গাছের পাতা সেরকম সুস্থ এবং সজীব। এই দেখো ফুল, এইটা একে বলা হচ্ছে ফুল। যদি এত বড় বড় ফুল তোমরা পেতে চাও, তাহলে আমরা যে খাবারটা দিচ্ছি সেই খাবারটা তোমরা দেবে, আর যেমনভাবে আমরা পরিচর্যা করি তোমরা কিন্তু সেমভাবে কিন্তু পরিচর্যা করবে। দেখো ওখানে লাল দেখালাম, এখানে আর একটা কালার। দেখো এটা হচ্ছে নীল জবা বা বেগুনি জবা যেটা আমরা বলে থাকি। আর তো আমার চায়না টগর। এবার আমরা একটু ওই সাইডটা দেখবো। এখানেও দেখো পাতা, দেখো প্রত্যেকটা পাতা কিন্তু ফ্রেশ এবং চকচকে। ব্রাঞ্চ দেখতে পাচ্ছ কত বেরিয়েছে, শুধু বৃষ্টিটা বন্ধ হবার অপেক্ষায়, তারপর কিন্তু বাগানে একদম আলো করে আসবে এরা। এ দেখো কুঁড়ি কিন্তু সাইজ দেখো, একটা কুঁড়ির সাইজ দেখলেই কিন্তু মনটা কিরকম ভরে যাবে। দেখো এই দেখো একটা সিট পট দাঁড়িয়ে গেছে, ফুল আসেনি, সিট পট দাঁড়িয়ে গেছে। দেখো পঞ্চমুখী। আর আমার এটা হচ্ছে লক্ষ্মী জবা, একটু আমার ভিডিও দেওয়াই আছে। তোমরা যদি লক্ষ্মী জবা গাছে এই সময় দাঁড়িয়ে লক্ষ্মী জবা গাছে কীভাবে খাবার দিতে হবে, কী ফুল মানে কী খাবার দিলে গাছে এত পরিমাণ কুড়ি আসবে, সেটা তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। এটা হচ্ছে সাদা, যেটা আমাদের সাদা লাল পঞ্চমুখী, এটা হচ্ছে আমার সাদা, এটা হচ্ছে হোয়াইট, ইয়েলো আছে আমার। দেখো এখানে দেখো এত সুন্দর গ্রোথ এবং এত পরিমাণ ফুল। দেখো এদিকে দেখো উঠছে।
দেখলে এবার দেখো আমাদের যেটা আমরা পুজো করার জন্য নিয়ে থাকি। একটা তোমাকে দেখাচ্ছি, লাল দেখাচ্ছি একটা কুড়ি, এই দেখো। আর গাছের গ্রোথ দেখছো কীরকমভাবে গাছের গ্রোথ নিয়েছে। এক একটা গাছ কত বড় হয়েছে যে মানে দেখলেই তোমার মানে মনটা ভরে যায়। সকালবেলা উঠে যদি আমরা এরকম সবুজ বাগান দেখতে পাই তাহলে বুঝতেই পারছো যে মনটা কতটা ভালো হয়ে যায়। তো চলো আর দেরি না করে আমরা মেন ভিডিওতে ফিরে যাই। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, এখন যথেষ্ট বোগেনভেলিয়া ফুল আসে না, তবুও আমার আসছে। এত বৃষ্টির মধ্যে কিন্তু বোগেনভেলিয়া কিন্তু ফুল আসে না। ব্রাঞ্চ যেমন ছেড়ে এই সবে ফুল ধরতে শুরু করেছে। যখন আমার বোগেনভেলিয়া ফুল আসবে আমি তোমাদের অবশ্যই এর ভিডিও আমি করে তোমাদেরকে দেখাবো যে এই বর্ষার পরে গাছকে কী খাবার দিলে গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। বোগেনভেলিয়া কিন্তু এখন পুরো রেডি হয়ে গেছে আমার, দেখতে পাচ্ছ পুরো যখন ফুল আসবে তাহলে শুধু তখন ফুলই থাকবে। আর অ্যালামন্ডায় ফুল এসছে। চলো আর দেরি না করে আমরা খাবারটা দেখে নিই কী খাবার দিচ্ছি, যে খাবারটা দিলে তোমাদের গাছে প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু ফুল আসবে। এটা হচ্ছে নীল টগর বা বেগুনি টগর। চলো দেখে নিই। সুন্দর বাগান করতে গেলে কিন্তু আমরা যেমন পরিচর্যা করছি তোমাদেরকেও কিন্তু সেমভাবে কিন্তু পরিচর্যা করতে হবে। মাধবীলতা কুড়ি এসছে, আর এখানেও ফুল আছে। আর একটা দেখাচ্ছি, আমার ইচ্ছা হচ্ছে যেদিকে গাছের সমস্ত গাছে আমার যেদিকে ফুল থাকবে সেই দিনটা তোমাদের কাছে তুলে ধরা। তো চলো এবার আমরা দেখে নিই। দেখলে আমরা বাগান থেকে ঘুরে এলাম। বাগানে গায়ে এক একটা গাছের কীরমভাবে ফুল ফুটেছে আর প্রত্যেকটা গাছ কীরমভাবে হেলদি আছে, আর ফুলের তো সাইজ তো অবশ্যই দেখলে। তো তোমরাও যদি এরকম ফুল সাইজ আর এরকম সবুজ বাগান যদি তৈরি করতে চাও তো অবশ্যই আমরা যে টিপসগুলো দিচ্ছি সেই টিপসগুলো তোমরা ফলো করো আর সেইরকমভাবে পরিচর্যা করো, সেরকমভাবে খাবার প্রদান করো। যেরকম 10 দিন আমরা বলছি, 12 দিন বলছি, 15 দিন বলছি, যেটা যেরকমভাবে আমরা খাবারটা প্রদান করতে বলছি গাছকে, তোমরা যদি সেরকমভাবে গাছকে খাবারটা প্রদান করতে পারো তাহলে কিন্তু তোমাদের গাছও কিন্তু আমার গাছের মতন কিন্তু এত হেলদি এবং প্রত্যেকটা ব্রাঞ্চে ফুল আসবে। এবং কুড়ি তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি গাছটা দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে। দেখো প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কুড়ি আছে, আর তোমরা যত ব্রাঞ্চ বার করতে পারবে গাছে তত কিন্তু গাছে কিন্তু কুড়ি আসবে। আর ফুল তোমরা নর্মালি জানো যে জবা গাছের ফুল কিন্তু মাথাতে হয়, কিন্তু যত ব্রাঞ্চ আসবে তত কিন্তু ফুল কিন্তু তোমরা পাবে। তো চলো এবার আমি খাবারটা নিয়ে চলে এসেছি, খাবারটা আমরা দেখে নিই। এবং সেই খাবারটা হচ্ছে এটা আমরা মাটিতে দেবো, এটা কোনো লিকুইড খাবার নয়। এই খাবারটা আমরা মাটিতে দিচ্ছি, কেননা বৃষ্টি পড়ছে বলে আমরা কিন্তু এই খাবারটা এখন মাটিতে দিচ্ছি, লিকুইড খাবার দিচ্ছি না। আর লিকুইড খাবার আমরা কখন দেবো? যখনই আমরা দেখবো রোদ উঠেছে, দুদিন তিন দিন রোদ উঠে আছে, সেই সময় কিন্তু আমরা লিকুইড খাবারটা কিন্তু দেবো। আর লিকুইড খাবারটি মেন, কেননা এই খাবার আমাদের নিতে সময় লাগবে, তো এই খাবারটা তবুও আমাদের দিতে হবে, কারণ খাবার ছাড়া গাছ কিন্তু, জবা গাছ খেতে খুব ভালোবাসে, ওই জন্য জবা গাছকে পেটুক গাছ বলা হয়। জবা গাছকে তুমি যত খাওয়াতে পারবে ও কিন্তু তত খাবে, আর যত খাবে ও কিন্তু ততই কিন্তু তোমাকে ফুল দেবে উপহার হিসাবে। তো চলো আমরা খাবারটা একটু দেখে নিই। খাবারটা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ কী কী খাবার আছে। এখানে রয়েছে প্রথমে হচ্ছে মিউরেট অফ পটাশ, এখানে হচ্ছে নিমখোল, এটা হচ্ছে 10-26-26, এটা হচ্ছে এপসম সল্ট। এই খাবারটা টোটাল আমরা কিন্তু মাটিতে দেবো। প্রত্যেকটা খাবার কিন্তু এই তিনটে খাবার কিন্তু এক চামচ করে আছে। আর এখানে রয়েছে 12টা কি 11টা 12টা দানা আছে। তো এবার হচ্ছে আমরা কী কী দিচ্ছি, এখানে হচ্ছে নিমখোল এক চামচ দেবে, মিউরেট অফ পটাশ দেবে এক চামচ, আর ম্যাগনেসিয়াম সালফেট দেবে হচ্ছে তোমার এক চামচ। আর 10-26-26 বা যেটাকে আমরা সুফলা বলে থাকি, তোমরা যে কোনো দোকানে গিয়ে সুফলা বলতেই পারো, বললে তোমাদের হয়তো দিয়ে দেবে, আর নাহলে বলবে 10-26-26। এখানে হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস, পটাশ তিনটে উপাদানই এই 10-26-26-এ বর্তমান। হচ্ছে নাইট্রোজেন থাকে 10%, ফসফেট থাকে হচ্ছে তোমার 26%, পটাশ থাকে হচ্ছে 26%। তো এই জন্য এই টোটাল চারটে খাবার আমরা রেখেছি। এই চারটে খাবারকে আমরা একত্রে মিশিয়ে নেবো, নিয়ে কিন্তু আমরা গাছকে প্রদান করব। আর এখন বৃষ্টি পড়ছে, মাটিটা আমরা খুঁড়ে নেবো, কিন্তু আমি খুঁড়েই রেখেছি। দেখো ভিডিও বেশি বড় করে লাভ নেই, ওই জন্য মাটি আমি খুঁড়ে রেখেছি, শুধু এটা মিশিয়ে নেব, নিয়ে কিন্তু আমরা গাছকে দিয়ে দেবো। আর এই খাবারটা অবশ্যই অবশ্যই আমরা দেবো হচ্ছে 10 থেকে 12 দিনের গ্যাপে গ্যাপে। আর একটা যে মিক্স খাবার আমরা দিয়ে থাকি মাসে একবার করে, সেইটা তো মাসে আমরা যখন সময় তুমি পাবে, মনে করো মাসে তুমি 1 তারিখে দিচ্ছ কি 2 তারিখে দিচ্ছ, সেটা তোমরা সেই 1 বা 2 তারিখ যেদিনকে দিচ্ছ সেই দিনটাই কিন্তু রাখবে। আজকে আমি এই মাসে 1 তারিখে দিলাম, পরের মাসে গিয়ে আমি 10 তারিখে দিলাম, সেইটা করবে না। কিন্তু যেদিনকে তোমরা দেবে সেই দিনটা তোমরা মেনটেন করে রাখবে যে আমি 1 তারিখে দিচ্ছি মানে আমাকে পরের মাসে 1 তারিখেই দিতে হবে, এই মাসে 2 তারিখে দিয়েছি মানে পরের মাসে আমাকে 2 তারিখেই দিতে হবে, এরকম মেনটেন করে রাখবে। আর এইসব মানে যে খাবারগুলো আমাদের দিতেই হবে সেই খাবারগুলো কিন্তু আমরা ওই 10 দিন আর 12 দিন এরম গ্যাপে গ্যাপে কিন্তু আমরা দিতে থাকবো। আর লিকুইড খাবারটা আমরা যখনই দেবো তখন কিন্তু আমরা 10 দিনে গ্যাপে দেবো, মানে 10 তারিখে দিলাম, 20 তারিখে দেবো, আর 30 তারিখে দেবো। তাহলে আমাকে 30 তারিখে যদি আমি লিকুইড খাবার দিই, আমি সেটা এই যেটা মাসে একবার খাবারটা দেবো সেই খাবারটা নয় আমি 3 তারিখে নিয়ে যাবো কি 4 তারিখে নিয়ে যাবো, সেরকমভাবে একটু মেজারমেন্ট করে তোমরা কেমন করে তোমরা টাইম পাচ্ছ, তোমরা কেমন করে গাছ পরিচর্যা করছো, টোটালটা নিজে। আমরা যদি গাছকে আমরা নিজেদের মতন করে তৈরি করে নিই, আমি বলছি খাবারটা, কিন্তু তোমরা গাছকে নিজেদের মতন করে তৈরি করবে। তুমি যে সময়টা পাবে সেই সময়টা তুমি তোমার মতন করে তৈরি করে দেখবে গাছ তোমার কথা শুনবে। কেন তুমি গাছকে তৈরি করছো, গাছ তোমাকে না। ওই জন্যে গাছকে তুমি তোমার মতন কন্ট্রোলে রাখবে জিনিসটা, দেখবে গাছ এমনি তোমার কথা এতে হবে বা হেলদি হবে, ফুল আসবে, মানে তুমি যেরকম চাইবে সেরকমই হবে। চলো এই খাবারটা আমরা দিয়ে দিই।
ধর টেবিলটা একটু সরিয়ে নিই। এবার আমরা দেখো একদম গাছের গোড়াতে চলে এসেছি। আর আরেকটা জিনিস কি, তোমরা এই যে এখন বৃষ্টি পড়ছে, তোমরা করবে কি, এই যে গাছে তোমার হচ্ছে কেঁচো, কেন্ন, শামুক, এসব নানা রকম পোকা হয়, তো আমার দেয়া থাকে, আমি মাটিটা খুঁড়ে নিচে বলে নিচে নেমে গেছে। ওই ডিমের খোলাটা করবে কি, হাতে করে মিক্স করে শুকনো করে নেবে আগে। ডিমের খোলাটাকে একটুখানি রোদ্দুরে ভালো করে শুকনো করে নেবে, তো হাতে করে গুঁড়ো করে নিয়ে ওপরে শুধু দিয়ে দেবে, তোমার দেখবে তোমার কেঁচো, কেন্ন, শামুক কিচ্ছু থাকবে না। একদম গ্যারেন্টি নিয়ে বলছি, দায়িত্ব নিয়ে বলছি। তোমার এতে ক্যালসিয়ামের অভাবটাও মিটিয়ে যাবে গাছের। তারপর তোমার খাবারটা এই যেরকমভাবে সাইড থেকে কিন্তু দিয়ে দেবে, কেননা গাছের খাবার কিন্তু গাছ উপর থেকে নিতে চায়, শেকড় কিন্তু উপর দিকে থাকে, খোঁড়ার কোনো দরকার নেই। জাস্ট একটু খুঁড়ে আমি কিন্তু দিয়ে দিয়েছি এই খাবারটা। আর যেটা সর্বশেষ বলার কথা, যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করবে। আর প্রচুর প্রচুর বন্ধুবান্ধবদের মধ্যে কিন্তু ভিডিওটা শেয়ার করবে। আর যদি কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবে। জবা গাছ সম্বন্ধে যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, কেননা তোমরা দেখলে আমার বাগানে কিন্তু 80 থেকে 100টার উপর জবা গাছ আছে, কেন আমি জবা গাছ নিয়েই কিন্তু মেনলি কাজ করে থাকি। তো দেখতে পেলে, তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি অবশ্যই ভালো লেগেছে আর একটা লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের লাইক একটা কিন্তু আমাদের খুব দরকার। তার কি ভালো থাকো, সুস্থ থাকো, আর গাছ লাগাও, আর দেখতে থাকো Debarati Chanda channel. তো আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.